দর্শক দেখতে পাচ্ছেন, আমি রয়েছি এসআর সিদ্দিক ট্যুরিজমে। আপনাদের সামনে টিলা, পাহাড় এবং বন সম্পর্কে কিছু ধারণা দেব। টিলা পাহাড়ের পাশাপাশি বনাঞ্চলের উপকারিতা কী এবং কী কী কাজে আসে, এর গুরুত্ব সম্পর্কে তুলে ধরবো এবং বনাঞ্চল কিভাবে তৈরি হয়, বনাঞ্চল সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন। টিলা, পাহাড়, বনাঞ্চল, বনের যে ভূমিকা রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন Sylhet এ রয়েছি, Sylhet বিভাগের Moulvibazar জেলার Kulaura উপজেলায়। এখানে শ্মশান, মহাশ্মশান রয়েছে আমার পিছনে এবং এর বিপরীতে পাহাড় রয়েছে, টিলা রয়েছে এবং আমার বিপরীতে রয়েছে বিভিন্ন চায়ের বাগান। চা সম্পর্কে অনেক ধারণা দেওয়া হয়েছে, চায়ের বাগান সম্পর্কে অনেক তথ্য তুলে ধরা হয়েছে, বিভিন্ন দৃশ্য তুলে ধরা হয়েছিল। আজকের পর্বে টিলা, পাহাড় এবং পর্বত বা অন্যান্য অনেক পশু পাখি, জীবজন্তু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। গরু, ছাগল, মহিষ বা অন্যান্য যে বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন রয়েছে, যদিও আমরা অনেক বিষয়ে দেখি প্র্যাকটিক্যালি আমাদের আশেপাশে রয়েছে, কিন্তু বৃহৎ কিছু ধারণা বা তথ্য যদি জানি তাহলে আমাদের জন্য ভালো হয়। সাথে থাকবেন, পরিবেশগুলো দেখবেন, জানবেন এবং অন্যদের জানাবেন। প্রিয় দর্শক, এখানে বনের চিত্র দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিছু টিলার চিত্র দেখতে পারবেন এবং অন্যান্য চা বাগান ছাড়াও কিছু চিত্র তুলে ধরা হয়েছে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অরণ্য বা বন সম্পর্কে ধারণা দিব। বন বা জঙ্গল যাই বলেন, এই বন সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি বন সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং বন সংরক্ষণের উপায় সম্পর্কে জানতে পারবেন। জানতে পারবেন বন ধ্বংসের কারণ ও ফলাফল। তাহলে আসুন মূল আলোচনায়। অরণ্য বা বন বা জঙ্গল হলো এক ঘনবিশিষ্ট প্রকার উদ্ভিদের দ্বারা ঘেরা একটি এলাকা। বিভিন্ন মাপকাঠির ভিত্তিতে বনের নানা ধরনের সংজ্ঞা আছে। ব্যাপকভাবে ব্যবহৃত জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সংজ্ঞা অনুযায়ী 2006 সালের অরণ্য 4 বিলিয়ন হেক্টর, 15 মিলিয়ন বর্গমাইল বা বিশ্বের জমির প্রায় 30% এলাকা জুড়ে রয়েছে। এই বনাঞ্চল অনেক প্রাণীর লালন ক্ষেত্র হিসেবেও যেমন কাজ করে, তেমনি বিভিন্ন নদী নালার পথ পরিবর্তন, মাটি সংরক্ষণের মতো কাজ করে। পৃথিবীর জীবমণ্ডলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ অরণ্য। যদিও প্রাথমিকভাবে একটি বনের বৈশিষ্ট্য নির্দিষ্ট করা হয় তার গাছের বৈশিষ্ট্য অনুযায়ী। এ হলো অক্সিজেনের এক বিপুল সরবরাহকারী। অ্যান্টার্কটিকা ছাড়া অন্য সব মহাদেশেই অরণ্য বর্তমান। গরমকালে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা ও বার্ষিক 75 সেন্টিমিটার বৃষ্টিপূর্ণ স্থান অরণ্য গড়ে ওঠার পক্ষে উপযোগী। যে পদ্ধতিতে দেশের বনজ সম্পদের সুরক্ষা করা হয় এবং নিয়ন্ত্রিতভাবে ওই সম্পদ ব্যবহার করা হয় তাকে অরণ্য বা বন সংরক্ষণ বলে।